প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা নিমা ফ্রক 5 বছরের বাচ্চার কাটিং করে দেখাবো। তো ভিউয়ার্স, জামাটি কাটিং করার জন্য আমি 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি। আর এখানে প্রথমে আমরা হাফ বডিটা কাটিং করার জন্য কাপড়টাকে ডাবল করে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। প্রথমে আমরা উপরের অংশটুকু কাটিং করার জন্য শেপ কাট দিয়ে হচ্ছে এরকম ভাবে 1 ইঞ্চি বাড়তি করে হালকা রাউন্ড করে হচ্ছে শেপ করে মার্জিনটা টেনে নিলাম। তারপরে এখান থেকে এটা লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো এটা লম্বার মাপটা নিলাম হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ। তো 8 ইঞ্চি নেওয়ার পর আরো হাফ ইঞ্চি পরিমাণ উপরে শোল্ডার সেলাই করার জন্য নিয়ে নিলাম। তো টোটাল হচ্ছে 8.5 ইঞ্চি নিলাম আর কি, ঠিক আছে। তো এরপরে আমাদের এখান থেকে নিতে হবে হচ্ছে এই আরমোলের মাপটা। আরমোলের মাপ নিব হচ্ছে 4.5 ইঞ্চি, ঠিক আছে। 4.5 ইঞ্চি, এটা হাতা হবে না, মেগি হাতা হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে বডির মাপটা হচ্ছে 26 ইঞ্চি, তাহলে এই 6.5 ইঞ্চি দিতে হবে, 4 6 24, 6.5 ইঞ্চি। আর এখানে হচ্ছে 24 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি দিতে হবে, ঠিক আছে। তো বডির মাপ আর প্যাডের মাপটা গেল। এখানে 1 ইঞ্চি পরিমাণ সাইডে সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে। তারপর এখানে শোল্ডারের মাপটা দিব হচ্ছে মানে 5 ইঞ্চি পরিমাণ। আর এখানে গলার মাপটা দিতে হবে। তো শোল্ডার মাপটা দিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে গলার মাপ দিতে হবে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ। আর এভাবে হচ্ছে 3 ইঞ্চি দিলাম। তো এটা হচ্ছে সামনে অথবা পিছনে হালকা একটু ফাড়া করে বোতাম দিতে হবে, তা না হলে মাথা ঢুকবে না। আর বড় করে কাটিং করলে কিন্তু গলাটা বড় হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের এটা মার্জিন করা হয়ে গেছে। এবার আমরা কাটিং করে নিতেছি। বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টে আমাকে লিখতে পারেন, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি গলা কাটিং করে নিতেছি। তো এবার হচ্ছে শোল্ডারের সাইডটা এবং আরমোলের সাইডটা সুন্দর রাউন্ড করে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে ওই ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো যাই হোক, আমি এটাকে কাটিং করে নিয়েছি। এবার আমরা নিচের অংশটুকু কাটিং করে নিব। তার জন্য কাপড়টাকে একটু সোজা করে নিলাম। এবার হচ্ছে এটাকে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ উপরে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসিয়ে নিতে হবে। তো আমি এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি। তো এবার আমাদের হচ্ছে টোটাল লম্বার মাপটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো টোটাল লম্বার জামার মাপ হচ্ছে 24 ইঞ্চি, ঠিক আছে। আমি এটা এইখান থেকে হচ্ছে শোল্ডারের মাপের ধরে হচ্ছে 24 ইঞ্চিতে মার্জিন দিব। এরপর হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ নিচে আরো বাড়তি দিতে হবে। তো টোটাল 25 ইঞ্চি পরিমাণ দিতে হবে। তো এইভাবে ধরে হচ্ছে রাউন্ডটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকম সুন্দর করে রাউন্ড করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যারা কন্টিনিউ করতেছেন সবাই একটু কষ্ট করে ভিডিওতে লাইক করে দিবেন। যাই হোক, এভাবে রাউন্ড করে মার্জিনটা টেনে নেওয়ার পরে এখানে আরো 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিচে বাড়তি নিতে হবে, ঠিক আছে। তো আমার এটা মার্জিন করা হয়ে গেছে। এবার সাইডের মার্জিনটা করে নিব, ঠিক আছে। তো শেপ কাটের বাঁকা অংশ দিয়ে হচ্ছে সাইডে এরকম ভাবে ধরে হচ্ছে মার্জিনটা আপনারা বুঝে সুন্দর করে দিয়ে দিবেন। তো আমি দেখেন মার্জিনটা দিয়ে দিচ্ছি।
এখানে এই পাশে হচ্ছে গ্যাটটা একটু বেশি দিতে হবে, সেজন্য এখানে একটু জয়েন করতে হবে। সেটা আমি কাটিং করে দেখাচ্ছি কিভাবে আপনারা জয়েন্টটা কাটিং করে নেবেন, তারপরে সেলাই করে দিবেন। তো নিচের অংশটুকু সমান করে কাটিং করে নিলাম। এবার এই যে দেখুন এখান থেকে হচ্ছে আমাদেরকে সোজা বরাবর এভাবে রাউন্ড করে হচ্ছে কাটিংটা টেনে নিতে হবে। তো এবার এখান থেকে যে কাপড়টা বেঁচেছে সেটুকু দিয়ে এখানে অল্প একটু জয়েন করতে হবে। তো এই জয়েনের কাপড়টা আমরা এখান থেকে কেটে নিব। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর অথবা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি না করে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে জয়েনের অংশটুকু সুন্দর করে কেটে নিচ্ছি। তো হয়ে গেছে এভাবে কাটিং করা। তো এখান থেকে সারিয়ে নিতে হবে, এখানে জয়েন করা আছে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, আমাদের জামা কাটিং কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।